ছোট লস তো কিছুই না, এই কথাটা মাথায় ঢুকেই একজন ট্রেডারের আসল বিপদ শুরু হয়। কারণ ট্রেডিং অ্যাকাউন্ট কখনো একদিনে ধ্বংস হয় না, ধ্বংস হয় ধীরে ধীরে ছোট ছোট লসকে ইগনোর করার অভ্যেস থেকে। ধরুন আজ একটা ট্রেডে পাঁচশো টাকা লস হলো। আপনি ভাবলেন, ঠিক আছে, ছোট লস, পরে ট্রেডে তুলে নেব। এই ভাবনাটাই হচ্ছে মানসিক অন্ধত্ব। কারণ এখানে আপনি লসকে সমস্যা হিসেবে দেখছেন না, দেখছেন সাময়িক বিরক্তি হিসেবে। এরপর আবার ট্রেড নিলেন, এবার লস আটশো টাকা। মন বলল, এতটুকু তো হয়ই, মার্কেট আজ খারাপ। আপনি মার্কেটকে দোষ দিলেন, কিন্তু নিজের ডিসিশনকে প্রশ্ন করলেন না। এখানেই শুরু হয় প্যাটার্ন। এক সপ্তাহ পরে দেখলেন মোট লস সাত আট হাজার টাকা। তখনও নিজেকে বোঝালেন, এটা তো পুরো ক্যাপিটালের তুলনায় কিছুই না। কিন্তু আপনি বুঝলেন না, আপনি টাকার হিসেব করছেন, আচরণের হিসেব করছেন না। ট্রেডিংয়ে বড় লস আসে না বড় ট্রেড থেকে, আসে ছোট ছোট ভুল জমে জমে। প্রতিটা ছোট লস যখন আপনি সিরিয়াসলি নেন না, তখন আপনার ব্রেন শেখে রিস্ক নেওয়া নিরাপদ। স্টপ লস হিট হলেও মনে ব্যথা লাগে না। আর যেদিন ব্যথা লাগে না, সেদিনই নিয়ন্ত্রণ হাতছাড়া হতে শুরু করে। একটা সময় আসে যখন ট্রেড নেওয়ার আগে আপনি আর ঠিকমতো ভাবেন না, কারণ আগেও তো লস হয়েছে, কিছু হয়নি। এই কিছু হয়নি অনুভূতিটাই সবচেয়ে বিপজ্জনক। তারপর একদিন আসে সেই ট্রেড যেটা আপনার প্ল্যান অনুযায়ী না, সাইজ বেশি, আবেগে নেওয়া। আপনি ভাবলেন এইবার ঘুরবে, কিন্তু মার্কেট আপনার ভাবনা শোনে না, লস বাড়তে থাকে। আপনি স্টপ লস কাটেন না, কারণ মাথায় একটা কণ্ঠস্বর বলে, এত লস হয়ে গেছে, আর একটু দেখি। এই আর একটু শব্দটাই ট্রেডিং অ্যাকাউন্ট কবর দেয়। যে ট্রেডার ছোট লসকে গুরুত্ব দেয় না, সে আসলে নিজের ডিসিপ্লিনকে ট্রেনিং দিচ্ছে ভাঙার জন্য। ধীরে ধীরে স্টপ লস বড় হয়, রিস্ক ম্যানেজমেন্ট দুর্বল হয়, আর আত্মবিশ্বাস ফাঁপা হয়ে যায়। মজার ব্যাপার হলো, ট্রেডার তখনও ভাবে সে কন্ট্রোলে আছে, কারণ বড় কোনো একদিনের ধাক্কা আসেনি, কিন্তু ভিতরে ভিতরে অ্যাকাউন্ট ব্লিড করছে। প্রফেশনাল ট্রেডার আর অ্যামেচারের পার্থক্য এখানেই। প্রফেশনাল ছোট লস দেখলেই থামে, অ্যামেচার ছোট লস দেখেই বলে, এটা তো কিছুই না। একটা ছোট লস মানে শুধু টাকা নয়, এটা একটা সিগন্যাল। সিগন্যাল যে হয়তো সেট ঠিক ছিল না, হয়তো টাইমিং ভুল, হয়তো আজ আপনার মানসিক অবস্থা ভালো না। কিন্তু আপনি যদি সিগন্যাল শুনতেই না চান, তাহলে মার্কেট আপনাকে পরে জোরে শোনাবে। ট্রেডিংয়ে যারা বারবার ব্লো করে, তারা একদিনে করেনি, তারা প্রতিদিন একটু একটু করে নিজের নিয়ম ভেঙেছে। প্রথমে ছোট লস ইগনোর করেছে, তারপর বড় লস জাস্টিফাই করেছে, শেষে পুরো অ্যাকাউন্টকে ভাগ্যের হাতে ছেড়ে দিয়েছে। আপনি যদি সত্যি ট্রেডিংয়ে টিকে থাকতে চান, তাহলে ছোট লসকে শত্রু ভাববেন না, শিক্ষক ভাবুন। প্রতিটা ছোট লস আপনাকে থামতে শেখায়, ভাবতে শেখায়, নিজেকে প্রশ্ন করতে শেখায়। যেদিন আপনি বলতে শিখবেন, আজ ছোট লস হয়েছে, তাই আজ আর ট্রেড না, সেদিনই আপনি আসল ট্রেডারের পথে হাঁটা শুরু করবেন। কারণ ট্রেডিংয়ে জয় আসে বড় প্রফিট থেকে না, আসে বড় ডিজাস্টার এড়িয়ে চলার ক্ষমতা থেকে। আর বড় ডিজাস্টার এড়ানোর একমাত্র উপায় ছোট লসকে কখনোই ইগনোর না করা।